ফজরের নামাজের সমাবেশ হয়ে থাকে।
নামাজের সমাবেশ হয়ে থাকে।
কি সমাবেশ?
কি সমাবেশ?
কিসের সমাবেশ?
কিসের সমাবেশ?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিন-নাহার।
আল্লাহর রাসূল বলেন, উম্মত শোনো,
আল্লাহ রাসূল বলেন, উম্মত শোনো,
রাতের ফেরেশতা দিনের ফেরেশতা পর্যায়ক্রমে তোমাদের কাছে আসতে থাকে।
রাতের ফেরেশতা দিনের ফেরেশতা পর্যায়ক্রমে তোমাদের কাছে আসতে থাকে।
রাতে যে সমস্ত ফেরেশতা দুনিয়াতে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে, দিনে যেই সমস্ত ফেরেশতা তোমাদের কাছে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে।
রাতে যে সমস্ত ফেরেশতা দুনিয়াতে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে, দিনে যে সমস্ত ফেরেশতা তোমাদের কাছে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে।
ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফাজরি ওয়াল আসর, উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয়।
উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয়
ফজরের নামাজের সময় একত্রিত হয়
এবং আসরের নামাজের সময় একত্রিত হয়।
এবং আসরের নামাজের সময় একত্রিত হয়।
যেই ফেরেশতারা আজকে আসরের সময় পৃথিবীতে আসছে, এরা ফজরের সময় চলে যাবে।
যেই ফেরেশতারা আজকে আসরের সময় পৃথিবীতে আসছে এরা ফজরের সময় চলে যাবে,
যারা ফজরের সময় আসবে এরা আবার আসরের সময় চলে যাবে।
যারা ফজরের সময় আসবে এরা আবার আসরের সময় চলে যাবে।
এরপরে আল্লাহর রসুল বলেন, সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, যারা রাত্রে তোমাদের ডিউটি করেছে, তোমাদের তত্ত্বাবধানে ছিল, এরা যখন আল্লাহ তাআলার কাছে যাবে, ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম।
এরপরে আল্লাহর রসুল বলেন, যারা রাত্রে তোমাদের ডিউটি করেছে, তোমাদের তত্ত্বাবধানে ছিল, এরা যখন আল্লাহ তাআলার কাছে যাবে,
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর,
যেই মহান আল্লাহ আমাদেরকে
মহান আল্লাহ আমাদেরকে
আজকের এই মহতি দোয়ার মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।
আজকের এই মহতী দোয়ার মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে সূরাত বানী ইসরাঈলের একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করা হয়েছে।
কারিমা তিলাওয়াত করা হয়েছে।
এই আয়াতে কারিমাকে সামনে রেখে একেবারে সংক্ষিপ্ত সময়ে কোরআন ও হাদিস থেকে কিছু কথা আপনাদের সামনে বলার আশা রাখি।
এই আয়াতে কারিমাকে সামনে রেখে একেবারে সংক্ষিপ্ত সময়ে কোরআন হাদিস থেকে কিছু কথা আপনাদের সামনে বলার আশা রাখি।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা এই আয়াতে
আল্লাহ তাআলা এই আয়াতে
ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন।
ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে।
এমনিতেই সমস্ত মুসলমানদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ,
এমনিতেই সমস্ত মুসলমানদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
আর পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে ফজরের নামাজের গুরুত্ব বাকি চার নামাজের তুলনায় অনেক বেশি।
পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে ফজরের নামাজের গুরুত্ব বাকি চার নামাজের তুলনায় অনেক বেশি।
এজন্য আল্লাহ তাআলা এই আয়াতে চার নামাজকে একসাথে উল্লেখ করেছেন,
তাআলা এই আয়াতে চার নামাজকে একসাথে উল্লেখ করেছেন,
আর শুধুই মাত্র ফজরের নামাজকে আল্লাহ তাআলা আলাদা উল্লেখ করেছেন।
আর শুধুমাত্র ফজরের নামাজকে আল্লাহ তাআলা আলাদা উল্লেখ করেছেন।
আমরা ফজরের নামাজের গুরুত্ব বুঝব কোরআন থেকে, ফজরের নামাজের গুরুত্ব বুঝব হাদিস থেকে।
আমরা ফজরের নামাজের গুরুত্ব বুঝবো কোরআন থেকে, ফজরের নামাজের গুরুত্ব বুঝবো হাদিস থেকে।
কোরআনে আল্লাহ তাআলা এই তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল।
কোরআনে আল্লাহ তাআলা এই তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল।
হে নবী, আপনি
হে নবী, আপনি
সূর্য হেলে যাওয়ার পর থেকে রাত অন্ধকারাচ্ছন্ন হওয়া পর্যন্ত নামাজ পড়তে থাকুন
সূর্য হেলে যাওয়ার পর থেকে রাত অন্ধকারাচ্ছন্ন হওয়া পর্যন্ত নামাজ পড়তে থাকুন।
এবং ওয়া কুরআন আল ফজর,
কুরআন আল ফাজর,
ফজরে কোরআন পাঠে যত্নবান হন।
ফজরে কোরআন পাঠে যত্নবান হন।
সমস্ত মুফাসসিরিনরা এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, দুলুকে শামস থেকে গসাকিল লাইল পর্যন্ত আল্লাহ তাআলা এই সময়ের ভিতরে চার ওয়াক্ত নামাজ বুঝিয়েছেন:
সমস্ত মুফাসসিরিনরা এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, দুলুকে শামস থেকে গাসাকিল লাইল পর্যন্ত আল্লাহ তাআলা এই সময়ের ভিতরে চার ওয়াক্ত নামাজ বুঝিয়েছেন,
জোহর, আসর, মাগরিব, এশা।
যোহর, আসর, মাগরিব, এশা।
কথা কি শোনা যায় আপনাদের কাছে?
কথা কি শোনা যায় আপনাদের?
মাইক বাহিরে, ভিতরে কোনো আওয়াজ নেই।
মাইক বাহিরে, ভিতরে কোনো আওয়াজ নেই।
চার ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা দুলুকে শামস থেকে গাসাকে লাইল পর্যন্ত এই সময়ের ভিতরে বুঝিয়েছেন।
চার ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা থেকে সময়ের ভিতরে বুঝিয়েছে।
সেই চার ওয়াক্ত নামাজ হচ্ছে জোহর, বলেন না জোহর, বলেন আসর, মাগরিব, এশা।
সেই চার ওয়াক্ত নামাজ জোহর, আসর, মাগরিব,
আর আল্লাহ তাআলা ও কুরআন আল ফাজর বলে শুধুই মাত্র ফজরের নামাজকে বুঝাইছেন।
কুরআন আল ফাজর বলে শুধুমাত্র ফজরের নামাজকে বুঝাইছে।
এজন্যে শাইখুল ইসলাম
এজন্যে শাইখুল ইসলাম
তাকি উসমানী হাফিজাহুল্লাহ লিখেন, তাফসীরে তাওদীহুল কোরআনের ব্যাখ্যায় আছে, তিনি লেখেন আল্লাহ তাআলা যেহেতু চার নামাজকে একসাথে উল্লেখ করেছেন আর ফজরের নামাজকে আলাদা উল্লেখ করেছেন, এই ফজরের নামাজকে আলাদা উল্লেখ করার কারণে আল্লাহ তাআলা চার নামাজের উপরে ফজরের নামাজের মর্যাদা বাড়াইয়া দিয়েছেন।
উসমানী হাফিজাহুল্লাহ লিখেন, তাফসীর তাওদীহুল কোরআনের ব্যাখ্যায় আছে, তিনি লেখেন আল্লাহ তাআলা যেহেতু চার নামাজকে একসাথে উল্লেখ নামাজকে আলাদা উল্লেখ করেছেন, এই ফজরের নামাজকে চার নামাজ ফজরের নামাজের মর্যাদা বাড়ায় দিয়েছে।
প্রশ্ন, কেন বাড়াইলেন?
প্রশ্ন, কেন বাড়াইলেন?
এর ইল্লত আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশে বর্ণনা করেন, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা।
ইল্লত আল্লাহ আয়াতের শেষ অংশে বর্ণনা করেন,
কেননা ফজরের নামাজে সমাবেশ হয়ে থাকে,
কেননা নামাজে সমাবেশ হয়ে থাকে,
ফজরের নামাজে সমাবেশ হয়ে থাকে।
নামাজে সমাবেশ হয়ে থাকে।
কি সমাবেশ?
কি সমাবেশ?
কিসের সমাবেশ?
কিসের সমাবেশ?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ
আল্লাহর রাসূল বলেন, উম্মত শোনো,
আল্লাহ রাসূল বলেন, উম্মত শোনো,
রাতের ফেরেশতা দিনের ফেরেশতা পর্যায়ক্রমে তোমাদের কাছে আসতে থাকে।
রাতের ফেরেশতা দিনের ফেরেশতা তোমাদের কাছে আসতে থাকে।
রাতে যে সমস্ত ফেরেশতা দুনিয়াতে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে, দিনে যেই সমস্ত ফেরেশতা তোমাদের কাছে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে।
রাতে যে সমস্ত ফেরেশতা দুনিয়াতে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে, দিনে যে সমস্ত ফেরেশতা তোমাদের কাছে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে।
ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফাজরি ওয়াল আসর, উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয়।
উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয়
ফজরের নামাজের সময় একত্রিত হয়,
এবং আসরের নামাজের সময় একত্রিত হয়।
আসরের নামাজের সময় একত্রিত হয়।
যেই ফেরেশতারা আজকে আসরের সময় পৃথিবীতে আসছে, এরা ফজরের সময় চলে যাবে।
যেই ফেরেশতারা আজকে আসরের সময় পৃথিবীতে আসছে এরা ফজরের সময় চলে যাবে,
যারা ফজরের সময় আসবে এরা আবার আসরের সময় চলে যাবে।
যারা ফজরের সময় আসবে এরা আবার আসরের সময় চলে যাবে।
এরপরে আল্লাহর রসুল বলেন, সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, যারা রাত্রে তোমাদের ডিউটি করেছে, তোমাদের তত্ত্বাবধানে ছিল, এরা যখন আল্লাহ তাআলার কাছে যাবে, ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম।
এরপরে আল্লাহর রসুল বলেন, যারা রাত্রে তোমাদের ডিউটি করেছে, তোমাদের তত্ত্বাবধানে ছিল, এরা যখন আল্লাহ তাআলার কাছে যাবে, ওয়া হুয়া আ'লামু বিহিম।
আল্লাহ তাআলা এদেরকে প্রশ্ন করবেন, অথচ আল্লাহ ভালো করেই জানেন।
আল্লাহ তাআলা এদেরকে প্রশ্ন করবেন, অথচ আল্লাহ ভালো করেই জানেন।
আল্লাহ এদেরকে বলবে, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমি আল্লাহর বান্দাদেরকে কোন হালতে ছেড়ে আসছো, কি হালতে রেখে আসছো?
আল্লাহ এদেরকে বলবে, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমি আল্লাহর বান্দাদের হালতে কি হালতে রেখে আসছো?
তো সব ফেরেশতারা বলবে, আল্লাহ তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন।
সব ফেরেশতারা বলবে, আল্লাহ তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন।
আমরা যখন দুনিয়াতে গিয়েছিলাম তখন ছিল আসরের সময়, তখন গিয়ে দেখি তারা আপনার নামে নামাজ পড়তেছে।
আমরা যখন দুনিয়াতে গিয়েছিলাম তখন ছিল আসরের সময়, তখন গিয়ে দেখি তারা আপনার নামে নামাজ পড়তেছে।
আমরা যখন এদের কাছ থেকে চলে আসছি তখন ছিল ফজরের সময়, তখনও দেখি এরা নামাজ পড়তেছে।
আমরা যখন এদের কাছ থেকে চলে আসছি তখন ছিল ফজরের সময়, তখনও দেখি এরা নামাজ পড়তেছে।
আমরা নামাজের হালতে এদেরকে দেখে আসছি।
আমরা নামাজের হালতে এদেরকে দেখে আসছি।
তো এই হাদিসে আমরা বুঝলাম ফজরের সময় যে আল্লাহ বললেন সমাবেশ হয়, কি সমাবেশটা হয় এটা রসুল এই হাদিসে ব্যাখ্যা করছেন।
এই হাদিসে আমরা বুঝলাম ফজরের সময় যে আল্লাহ বললেন সমাবেশ হয়, কি সমাবেশটা হয় এটা রাসূল এই হাদিসে ব্যাখ্যা করছে।
রাত দিনের ফেরেশতারা একত্রিত হয়।
রাত দিনের ফেরেশতারা একত্রিত হয়।
তো এই আয়াত থেকে আমরা বুঝলাম অন্য নামাজের তুলনায় ফজরের নামাজের গুরুত্ব বেশি।
এই আয়াত থেকে আমরা বুঝলাম নামাজের তুলনায় ফজরের নামাজের গুরুত্ব বেশি।
বলেন, অন্য নামাজের তুলনায় ফজরের নামাজের গুরুত্ব কি বেশি?
ফজরের নামাজের গুরুত্ব কি বেশি।
এবার আমরা হাদিস থেকে শুনব।
এবার আমরা হাদিস থেকে শুনব।
মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
মুনাফিক এবং মুমিন চিনার আলামত হচ্ছে ফজরের নামাজ।
মুনাফিক এবং মুমিন চিনার আলামত হচ্ছে ফজরের নামাজ।
রসুল বলেন, ইন্না আসকালা সালাতিনা আলাল মুনাফিকিন
রাসূল বলেন, ইন্না আসকালা সালাতিনা আলাল মুনাফিকিন
সালাতুল ইশাই ওয়া সালাতুল ফাজর।
সালাতুল ইশা ওয়া সালাত।
আল্লাহর রসুল বলেন, মুনাফিক আর মুমিন চেনার আলামত হচ্ছে ফজরের নামাজ আর ইশারের নামাজ।
আল্লাহর রাসূল বলেন, মুনাফিক আর মুমিন চেনার আলামত ফজরের নামাজ আর ইশারের নামাজ।
কোনো মুমিন ফজরের নামাজ ছাড়তে পারে না, আর কোনো মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না।
কোন মুমিন ফজরের নামাজ ছাড়তে পারে না, আর কোন মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না।
মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না।
মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না।
এরপরে আল্লাহর রসুল এই হাদিস থেকে ফজরের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, ওয়ালাকাদ হামামতু আন আমুরা বিস-সালাত ফাতুকাম সুম্মা আমুরা রাজুলান ফায়ুসাল্লি বিন-নাস।
এরপরে আল্লাহর রাসূল এই হাদিস থেকে ফজরের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, ওয়ালাকাদ হামামতু আন আমুরা বিস-সালাত সুম্মা আমুরা রাজুলান ফায়ুসাল্লি বিন-নাস।
নবীজি বলেন, আমার মনটায় চায় আমি একজনকে বলি তুমি নামাজ পড়াও, সুম্মা আনতালিকা মাই বিরিজাল, আমি কিছু মানুষ নিয়ে চলে যাই, মাহুম হুজামুম মিন হাতাব, যে মানুষগুলোর কাছে লাকড়ি থাকবে লাকড়ি, ইলা কৌমিন, এমন এক সম্প্রদায়ের কাছে যাব, লা ইয়াশহাদুনা সালাত, যারা ফজরের নামাজেও আসে নাই, এশারের নামাজেও আসে নাই, জোহরের নামাজেও আসে নাই, ওই মানুষগুলোর কাছে গিয়ে এদেরকে এদের ঘর বাড়িগুলো যেন জ্বালিয়ে দেই।
বলেন, আমার মনটাই চায় আমি একজনকে বলি তুমি নামাজ পড়াও, সুম্মা আনতালিকা মাই বিরিজাল, আমি কিছু মানুষ নিয়ে চলে যাই, মা হাতাব, এই মানুষগুলোর কাছে লাকড়ি থাকবে লাকড়ি, ইলা কওমিন, এমন এক সম্প্রদায়ের কাছে যাব, লা ইয়াশহাদুনা সালাত, যারা ফজরের নামাজেও আসে নাই, এশারের নামাজেও আসে নাই, জোহরের নামাজেও আসে নাই, মানুষ ঘর বাড়িগুলো
নাউজুবিল্লাহ। নবীজি বলেন, রহমতুল্লিল আলামিন এই বক্তব্য দিয়েছেন।
নবী রহমাতুল্লিল আলামিন এই বক্তব্য দিয়েছেন।
রসুলের এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম ফজরের নামাজ মুমিনের জন্য খুব গুরুত্বের বিষয়।
রাসূলের এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম ফজরের নামাজ মুমিনের জন্য খুব গুরুত্বের বিষয়।
এজন্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি আল মালিকি আল মাসরি আজ-জুরকানি তার বিখ্যাত কিতাব মুওয়াত্তাহ লিল ইমাম মালিকের শরা শারহুজ জুরকানি মধ্যে নিয়ে আসছেন।
ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি আল মালিকি আল জুরকানি তার বিখ্যাত কিতাব ইমাম মালিকের শরহ শারহুজ জুরকানির মধ্যে নিয়ে আসছেন।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কুন্না ইদা ফাকাদনার রাজুল ফি সালাতিস সুবহি।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, সালাতিস সুবহি।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফজরের নামাজে যদি আমরা কাউরে অনুপস্থিত পাইছি তো আসানা বিহি জন, ওই লোকের ব্যাপারে আমাদের খারাপ ধারণা আসতো যে সে মুসলমান নাকি মুনাফিক।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফজরের নামাজে যদি আমরা কাউকে ওই লোকের ব্যাপারে আমাদের খারাপ ধারণা সে মুসলমান নাকি মুনাফিক।
ফজরের নামাজের ব্যাপারে আমাদের এই ধারণা আসতো।
নামাজের ব্যাপারে আমাদের এই ধারণা আসে।
তাহলে এক নম্বর হাদিস থেকে আমরা বুঝলাম ফজরের নামাজের গুরুত্ব অপরিসীম।
তাহলে এক নম্বর হাদিস থেকে আমরা বুঝলাম ফজরের নামাজের গুরুত্ব অপরিসীম।
দুই, ফজরের গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দুই, ফজরের গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নিজের পরিবারকে রসুল প্রতিদিন ফজরের সময় জাগ্রত করতেন।
নিজের পরিবারকে রসুল প্রতিদিন ফজরের সময় জাগ্রত করতেন।
তিরমিজির এক হাদিস আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন
তিরমিজির এক হাদিস আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন
আল্লাহর রসুল ছয় মাস যাবৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পাশ দিয়ে যাতায়াত করছেন, আর সেই ছয় মাসের প্রতি রাত্রে ফজরের সময় নবীজি নিজের মেয়েকে জাগায়া দিতেন, নিজের মেয়ের জামাতাকে জাগায়া দিতেন, নাতি নত্তরকে জাগায়া দিতেন ফজরের নামাজ পড়ার জন্য।
ছয় মাস যাবত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পাশ দিয়ে যাতায়াত করতেন, আর সেই ছয় মাসের প্রতি রাত্রে ফজরের সময় নবীজি নিজের মেয়েকে জাগায়া দিতেন, মেয়ের জামাতাকে জাগায়া দিতেন, নাতি নাতনিকে জাগায়া দিতেন ফজরের নামাজ পড়ার জন্য।
আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল কানা ইয়ামুরু বিবাবি ফাতিমা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার ঘরের পাশ দিয়ে যাতায়াত করতেন সিত্তাতা আশহুর, ছয় মাস।
আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহর রাসূল কানা ইয়ামুরু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘরের পাশ দিয়ে যাতায়াত করতেন সিত্তাতা আশহুর, ছয় মাস।
ইদা খরাজা ইলা সালাতিস সুবহি, নবীজি যখন
নবীজি যখন
নবীজি যখন
নবীজি যখন
ফজরের নামাজের জন্য ঘর থেকে বের হইতেন,
ফজরের নামাজের জন্য ঘর থেকে বের হইতেন,
নবীজি যখন ফজরের নামাজের জন্য ঘর থেকে বের হতেন, নাদা, আল্লাহর রসুল একটা ডাক দিতেন।
নবীজি যখন ফজরের নামাজের জন্য ঘর থেকে বের হতেন, নাদা, আল্লাহর রসুল ডাক দিতেন।
কি ডাক দিতেন?
কি ডাক দিতেন?
ইয়া আহলাল বাইত, হে নবী পরিবারের লোক, আসসালাত, নামাজ পড়ো, নামাজ পড়ো।
হে নবী পরিবারের লোক, আসসালাত, নামাজ।
রসুল বললেন আসসালাত, আসসালাত, হে নবী পরিবারের লোকেরা নামাজ পড়ো, নামাজ, নামাজ।
রাসূল বললেন আসসালাত, আসসালাত, হে নবী পরিবারের লোকেরা নামাজ পড়ো, নামাজ, নামাজ।
এই হাদিস থেকেও আমরা
এই হাদিস থেকেও আমরা
এই হাদিস থেকেও আমরা ফজরের নামাজের গুরুত্ব বুঝছি।
এই হাদিস থেকেও আমরা ফজরের নামাজের গুরুত্ব বুঝছি।
দুইটা হাদিস থেকে ফজরের নামাজের গুরুত্ব বুঝলাম।
একটা হাদিস থেকে ফজরের নামাজের গুরুত্ব বুঝলাম।
এবার ফজরের গুরুত্ব বুঝবো সাহাবাদের কাছ থেকে।
এবার ফজরের গুরুত্ব বুঝবো সাহাবাদের কাছ থেকে।
এবার ফজরের গুরুত্ব বুঝবো সাহাবাদের কাছ থেকে।
এবার ফজরের গুরুত্ব সব সাহাবারা একে অপরকে ফজরের জন্য সতর্ক করতেন।
সব সাহাবারা একে অপরকে ফজরের জন্য সতর্ক করতেন। ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ
ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ
তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম ওয়া ওয়াফায়াতুল মাশাহিরি ওয়াল আ'লামের মধ্যে নিয়ে আসছেন,
তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম ওয়া ওয়াফায়াত আলামের মধ্যে নিয়ে আসছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের সময় ঘর থেকে বের হয়ে
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের সময় ঘর থেকে বের হয়ে
প্রত্যেক ঘরের সামনে গিয়ে মানুষকে ফজরের জন্য জাগায় দিতেন।
প্রত্যেক ঘরের সামনে গিয়ে মানুষকে ফজরের জন্য জাগায় দিতেন।
কানা আলী রাদিয়াল্লাহু আন, আলী রাদিয়াল্লাহু তাআলা আন খরাজা মিনাল বাব,
কানা আলী রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খরাজা মিনাল বাব,
ঘর থেকে বের হইতেন, নাদা ঘোষণা করতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আসসালাত, নামাজ পড়ো, নামাজ, ফজরের নামাজ, আসসালাত, ফজরের নামাজ।
ঘর থেকে বের হইতেন, নাদা ঘোষণা করতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আসসালাত, নামাজ পড়ো, নামাজ, ফজরের নামাজ, আসসালাত, ফজরের নামাজ।
এইভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের জন্যে মানুষকে জাগ্রত করতেন।
এইভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা ফজরের জন্য মানুষকে জাগ্রত করতেন।
কতদিন করতেন? কানা ইয়াফআলু কুল্লা ইয়াউমিন কাযালিক আও যালিক, তিনি প্রতিদিন মানুষকে ফজরের জন্য জাগ্রত করতেন।
কতদিন করতেন? কানা ইয়াফআলু কুল্লা ইয়াউমিন যালিক আও যালিক, তিনি প্রতিদিন মানুষকে ফজরের জন্য জাগ্রত করতেন।
ওয়া মাআহু দাররাতু, উনার সাথে একটা চাবুক ছিল, চাবুক,
মাআহু ওনার সাথে একটা চাবুক ছিল, চাবুক,
একটা লাঠি ছিল, লাঠি।
লাঠি ছিল, লাঠি।
ইউকিজুন নাস,
ইউকিজুন নাস,
যেই লাঠির মাধ্যমে তিনি মানুষের ঘরের দরজায় টোকা দিতেন, মানুষ ঘুম থেকে জাগ্রত হয়ে যেত।
সেই লাঠির মাধ্যমে মানুষের ঘরের দরজায় টোকা দিতেন, মানুষ ঘুম থেকে জাগ্রত হয়ে যেত।
দুই, সাহাবাদের সাহাবারা সাহাবাদেরকে ফজরের জন্য সতর্ক করছেন।
সাহাবাদের সাহাবারা সাহাবাদেরকে ফজরের জন্য সতর্ক করতেন।
দুই নম্বর দৃষ্টান্ত,
দুই নম্বর দৃষ্টান্ত,
ইমাম মালিক রহিমাহুল্লাহর কিতাব মুওয়াত্তা লিল ইমাম মালিক তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস।
ইমাম মালিক রহিমাহুল্লাহর কিতাব মুওয়াত্তা লিল ইমাম মালিক তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস।
আন্না উমর ইবনুল খাত্তাব ফাকাদা সুলাইমান ইবনে আবি হাসমা, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার জমানায় ওনার মসজিদের এক মুসল্লির নাম সুলাইমান ইবনে আবি হাসমা।
উমর ইবনুল খাত্তাব সুলাইমান ইবনে আবি হাসামা উনার জমানায় উনার মুসল্লির নাম সুলাইমান ইবনে আবি হাসমা।
ওই সুলাইমান ইবনে আবি হাসমাকে তিনি ফজরের নামাজে পাইলেন না।
সুলাইমান ইবনে আবি হাসমা তিনি ফজরের নামাজে পাইলেন না,
উনি তালাশ করলেন, নাই নামাজে।
উনি তালাশ করলেন, নাই নামাজে।
সুম্মা গদা ইলা সুক, অতঃপর উমর বাজারে গেলেন।
সুম্মা গদা ইলা, অতঃপর বাজারে গেলেন।
বাজারে বাজারে যাওয়ার সাথে বাজারে যাওয়ার সময়
বাজারে যাওয়ার সময়
যেই লোককে তিনি নামাজে পান নাই তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন।
যেই লোককে তিনি নামাজে পান নাই তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন।
ওয়ামাসকানু সুলাইমান ইবনে আবি হাসামা,
আবি হাসামা,
সুলাইমান ইবনে আবি হাসামার ঘর ছিল বাইনা সুকি ওয়াল মসজিদিন নববী,
সুলাইমান ইবনে আবি হাসামার ঘর ছিল বাইনা সুক ওয়াল মসজিদিন নববী,
মসজিদে নববী এবং বাজারের মাঝখানে ছিল তার ঘর।
মসজিদে নববী এবং বাজারের মাঝখানে ছিল তার ঘর।
ফামাররা আলা শিফা,
আলা শিফা,
উমর ইবনুল খাত্তাব ওই লোকের মায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন।
মায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন।
যাওয়ার সময় তার মাকে বললেন, লাম আরা সুলাইমান ফি সালাতিস সুবহি, কি ব্যাপার, তোমার ছেলেকে যে মসজিদে দেখলাম না, ব্যাপার কি?
যাওয়ার সময় তার মাকে বললেন, ব্যাপার, তোমার ছেলেকে যে মসজিদে দেখলাম না, ব্যাপার?
তো মা বলল, ইন্নাহু বাতা ইউসাল্লি, আমার ছেলে সারা রাত্র দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ছে।
মা সারা রাত্র দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ছে।
ফাগলাবাতহু আইনা, শেষ সময়ে ফজরের পূর্ব মুহূর্তে সে ঘুমায় গেছে, বলতে পারে না।
আইনা, শেষ সময়ে সে ঘুমায় গেছে, বলতে পারেনি।
তখন উমর একটা কথা বলেছিল, শোনো, লা আন আশহাদা সালাতা সুবহি ইলাইয়া আহাব্বু ইলাইয়া মিন আন আকুমা লাইলা।
তখন উমর একটা কথা বলেছিল,
সারা রাত্র
সারা রাত্র
সারা রাত্র দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে আমি উমরের কাছে
সারা রাত্র দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে আমি উমরের কাছে
ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারা আমি উমরের কাছে কোটি গুণ বেশি দামি।
ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারা আমি উমরের কাছে কোটি গুণ বেশি দাম।
এটা উমরের বক্তব্য।
এটা উমরের বক্তব্য।
সারা রাত্র তাহাজ্জুদের চাইতে উমরের কাছে ফজরের নামাজের দাম বেশি।
সারা রাত্র তাহাজ্জুদের ফজরের নামাজের দাম বেশি।
তিন নম্বর দৃষ্টান্ত, এই হাদিস থেকেও আমরা বুঝলাম সাহাবাদের যুগে ফজরের অনেক গুরুত্ব ছিল।
তিন নম্বর, এই হাদিস থেকে আমরা বুঝলাম সাহাবাদের যুগে ফজরের অনেক।
তিন নম্বর দৃষ্টান্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন, নাম হারেসা ইবনে নোমান।
তিন নম্বর দৃষ্টান্ত, নাম হারেসা ইবনে নু'মান।
ওই সাহাবী শেষ বয়সে অন্ধ হয়ে গেছিলেন।
ওই সাহাবী শেষ বয়সে অন্ধ হয়ে গেছে।
অন্ধ হয়ে যাওয়ার কারণে ওনার চোখের পাওয়ার একেবারে লোপ হয়ে গেছিল।
অন্ধ হয়ে যাওয়ার কারণে ওনার চোখের পাওয়ার একেবারে লোপ হয়ে গেছে।
ওনার যেন ফজরের নামাজ জামাতের সাথে না ছুটে, উনি মসজিদ থেকে ঘর পর্যন্ত একটা রশি বাঁধছেন, এই রশি দিয়ে ধরে ধরে তিনি মসজিদে চলে যেতেন।
ওনার যেন ফজরের নামাজ জামাতের সাথে না ছিল, উনি মসজিদ থেকে ঘর পর্যন্ত একটা রশি বাঁধতেন, এই রশি দিয়ে ধরে ধরে তিনি মসজিদে চলে যেতেন।
চার নম্বর দৃষ্টান্ত, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু
চার নম্বর দৃষ্টান্ত, রাদিয়াল্লাহু তাআলা আনহু
শুআবুল ঈমানের মধ্যে নিয়ে আসছে।
শুআবুল ঈমানের মধ্যে নিয়ে আসছে।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই অসুস্থতায় মৃত্যুবরণ করলেন, সেই অসুস্থতার সময় তিনি
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে অসুস্থতায় মৃত্যুবরণ করলেন, সেই অসুস্থতার সময় তিনি
ওনার পরিবারকে ডাকলেন, ডেকে বললেন, ইহমিলুনি, তোমরা আমাকে উঠাও, আখরিজুনি, আমাকে বের করো।
ওনার পরিবারকে ডাকলেন, ডেকে বললেন, ইহমিলুনি, তোমরা আমাকে উঠাও, আখরিজুনি, আমাকে বের করো, ফাহামালু ফাআখরাজু, মানুষ ওনাদেরকে উঠাইলেন, বের করলেন।
ফাহামালুহু ফাআখরাজু, মানুষ ওনাদেরকে উঠাইলেন, ওনাকে বের করলেন। বের করার পরে উনি ওনার পরিবারকে বলতেছেন, হাফিজু আলা হাতাইনি সালাতাইন, এই দুইটা নামাজকে বিশেষভাবে তোমরা যত্ন দিয়ে আদায় করবা।
বের করার পরে সালাত, এই দুইটা নামাজকে বিশেষভাবে তোমরা যত্ন দিয়ে আদায় করো।
ইশারের নামাজ, ফজরের নামাজ, ইশারের নামাজ, ফজরের, বলেন এশারের নামাজ, ফজরের নামাজ।
ইশারের নামাজ, ফজরের ইশারের নামাজ, ফজরের, বলেন ইশারের নামাজ।
কথা বোধহয় শুনতেছেন না আপনারা, আওয়াজ বেশি।
কথা বলে শুনতেছেন না আওয়াজ।
ইশারের নামাজ, ফজরের নামাজ, এই দুই নামাজকে তোমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে আদায় করবা।
ইশারের নামাজ, ফজরের নামাজ, এই দুই নামাজ বিশেষভাবে গুরুত্ব দিয়ে আদায় করো।
এই চারটা দৃষ্টান্ত দিলাম সাহাবাদের পক্ষ থেকে ফজরের নামাজের গুরুত্ব বোঝানোর জন্য।
এই চারটা দৃষ্টান্ত দিলাম সাহাবাদের ফজরের নামাজের গুরুত্ব বোঝানো।
সর্বশেষ হযরত শাদ্দাদ ইবনে আউস একটা জলময় বক্তব্য দিলেন ফজরের নামাজ সম্পর্কে।
সর্বশেষ হযরত শাদ্দাদ ইবনে আউস একটা জলময় বক্তব্য দিলেন ফজরের নামাজ সম্পর্কে।
বক্তব্যে তিনি বললেন,
বক্তব্যে তিনি বললেন,
মান আহাব্বা আইয়াজআলাহুল্লাহু মিনাল্লাযীনা ইয়াদফাউল্লাহু বিহিমুল আযাব আন আহলিল আরদ, কেউ যদি ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত হতে চায়
আন আহলিল আরদ, কেউ যদি ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত হতে চায়
যেই মানুষগুলোর উপর থেকে আল্লাহ দুনিয়াতে আযাব সরায়া নিছে, তো সে যেন ফজরের নামাজটার প্রতি যত্নবান হয়।
যেই মানুষগুলোর উপর থেকে আল্লাহ দুনিয়াতে আযাব সরায় নিছে, সে যেন ফজরের নামাজটার প্রতি যত্নবান হয়।
একটা আয়াত থেকে ফজরের গুরুত্ব বুঝাইলাম, দুইটা হাদিস থেকে ফজরের গুরুত্ব বুঝাইলাম, চারজন সাহাবীর দৃষ্টান্ত দিয়ে আপনাদেরকে ফজরের গুরুত্ব বুঝাইলাম।
একটা আয়াত থেকে ফজরের গুরুত্ব বুঝাইলাম, দুইটা হাদিস থেকে ফজরের গুরুত্ব বুঝাইলাম, চারজন সাহাবীর দৃষ্টান্ত দিয়ে আপনাদেরকে ফজরের গুরুত্ব বুঝাইলাম।
আল্লাহ জানে কদ্দূর বুঝছেন, যেহেতু আলোচনা অস্পষ্ট হচ্ছে, আমি নিজেই আমার কথা শুনতেছি না।
আল্লাহ জানে আমি নিজেই আমার কথা শুনতেছি।
এবার এই ফজরের নামাজের ফজিলত,
এবার এই ফজরের নামাজের ফজিলত,
পৃথিবীর সব কাজের কিছু ভূমিকা আছে, ভূমিকা ঠিক ওই রকম ফজরের নামাজেরও ভূমিকা আছে।
পৃথিবীর সব কাজের কিছু ভূমিকা আছে, ঠিক ফজরের নামাজেরও ভূমিকা আছে।
ফজরের নামাজের এক নম্বর ভূমিকা হচ্ছে আজান, ফজরের নামাজের দুই নম্বর ভূমিকা হচ্ছে উজু।
ফজরের নামাজের এক নম্বর ভূমিকা হচ্ছে আযান, ফজরের নামাজের দুই নম্বর ভূমিকা হচ্ছে উযু।
ফজরের নামাজের এক নম্বর ভূমিকা কি?
ফজরের নামাজের এক নম্বর ভূমিকা কি?
আজান। বলেন এক নম্বর ভূমিকা কি?
আযান। বলেন এক নম্বর ভূমিকা কি?
আজান। দুই নম্বর ভূমিকা উজু, তিন নম্বর সুন্নত, চার নম্বর ফজরের নামাজ।
আযান। দুই নম্বর ভূমিকা উযু, তিন নম্বর চার নম্বর ফজরের নামাজ।
পৃথিবীর সব কাজের কিছু না কিছু ভূমিকা আছে, বিবাহ শাদীর একটা ভূমিকা আছে, মাহফিলেরও একটা ভূমিকা আছে।
পৃথিবীর সব কাজের কিছু না কিছু ভূমিকা আছে, বিবাহ শাদীর একটা ভূমিকা আছে, মাহফিলেরও একটা ভূমিকা আছে।
ঠিক ওই রকম ফজরের এক নম্বর ভূমিকা আজান।
ঠিক ফজরের এক নম্বর ভূমিকা আযান।
রব্বুল আলামিন যেই ব্যক্তি ফজরের নামাজ পড়তে ইচ্ছা পোষণ করে ওই লোকের জন্য ফজরের আজানে আল্লাহ তাআলা কিছু লোভনীয় অফার রেখে দিয়েছেন।
রব্বুল আলামিন যে ব্যক্তি ফজরের নামাজ পড়তে ইচ্ছা করে ওই লোকের জন্য ফজরের আযানে আল্লাহ তাআলা লোভনীয় অফার রেখে দিয়েছে।
এই অফারগুলো কেউ যদি লুফে নিতে পারে, লোকটা মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে।
এই অফার লুফে নিতে পারে লোকটা সাথে সাথে জান্নাতে চলে যাবে।
এক না
একটা
আচ্ছা জি আচ্ছা উজু ফজরের নামাজের একটা ভূমিকা, ফজরের নামাজও ফজরের নামাজের ভূমিকা।
ফজরের নামাজের একটা ফজরের নামাজও ফজরের নামাজের সংক্ষিপ্ত সময়ে দুইটা কথা বলে শেষ করে দিই।
সংক্ষিপ্ত সময়ে দুইটা কথা বলে শেষ করে দিই। ফজরের নামাজের তৃতীয় ভূমিকা হচ্ছে সুন্নত।
ফজরের নামাজের তৃতীয় ভূমিকা হচ্ছে সুন্নাত।
আল্লাহর রসুল বলেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম, মুসলিম শরীফের হাদিস, আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ।
আল্লাহ রাসূল বলেন ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম, হাদিস আমার কাছে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ।
আমরা যদি ফজরের নামাজ পড়তে আসি তো প্রথমে সুন্নত পড়ব ইনশাআল্লাহ।
আমরা যদি ফজরের নামাজ পড়তে আসি সুন্নত পড়বো ইনশাআল্লাহ।
এরপরে কেউ যদি ফজরের নামাজ পড়ে তো আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে সরাসরি আল্লাহর জিম্মায় চলে যাবে।
এরপরে কেউ যদি ফজরের নামাজ পড়ে, আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে সরাসরি আল্লাহর জিম্মায় চলে যাবে।
আল্লাহ আমাদেরকে ফজরের নামাজের গুরুত্ব যেইভাবে দিলে আল্লাহ আল্লাহর রসুল খুশি, ওইভাবে ফজরের নামাজের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে ফজরের নামাজের গুরুত্ব যেইভাবে দিলে আল্লাহ আল্লাহর রসুল খুশি, ওইভাবে ফজরের নামাজের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, জামাতের সাথে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলার জিম্মায় সবসময় থাকার তৌফিক দান করুন ইনশাআল্লাহ।
জামাতের সাথে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার জিম্মায় সবসময় থাকার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আমাদের মুরব্বীরা অনেকে উপস্থিত আছেন, মুরব্বীরা বয়ান করবে ইনশাআল্লাহ।
আমাদের মুরব্বীরা অনেক উপস্থিত আছেন, মুরব্বীরা বয়ান করবেন ইনশাআল্লাহ।
বিশেষ করে আজকে যার স্মরণে দোয়ার মাহফিল, আল্লাহ পাক এই হাস্তি সহ আমাদের যত আকাবির বুজুর্গরা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেলেন, আল্লাহ ওনাদের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দেন, আমিন।
বিশেষ করে আজকে যার স্মরণে মাহফিল, আল্লাহ পাক এই হাস্তি সহ আমাদের যত আকাবির কবরের বাসিন্দা হয়ে গেলেন, আল্লাহ ওনাদের বাগান বানায় দেন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে আমল করার আলাইনা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।